প্রতীয়মান হয় না। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে জন আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার অত্যাবশ্যক হয়ে পড়ে। এখন রাষ্ট্র সংস্কার যে দলিলটির মাধ্যমে করা হয় সেটি হচ্ছিল একটি দেশের সংবিধান। এখন সংবিধান সংশোধন অথবা সংবিধান পুনর্লিখন বা সংবিধান পুনঃপ্রণয়নের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হয়ে থাকে। আমাদের এই Bangladesh-এ প্রথম যে রাষ্ট্র সংস্কার হয়েছিল সেটা হচ্ছিল স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে 10ই এপ্রিল 1971 সালে। সেই ঘোষণাপত্রের মাধ্যমে আমাদের একটি গণপরিষদ গঠিত হয় এবং গণপরিষদকে দায়িত্ব দেওয়া হয় রাষ্ট্র পরিচালনার। পরবর্তীতে আমাদের একটা প্রভিশনাল সংবিধান হয়, সেটা হয়েছিল 1972 সালের 11ই জানুয়ারি। এবং এরপরে আমরা দেখলাম যে আমাদের বর্তমান যে সংবিধান, এই সংবিধানটি গণপরিষদ কর্তৃক 4 নভেম্বর গৃহীত হয় এবং এটা কার্যকর হয় 1972 সালের 16ই ডিসেম্বর থেকে। আর আমাদের এই উপমহাদেশ যখন ব্রিটিশ শাসনের অধীন ছিল তখন এখানে রাষ্ট্র সংস্কার হয়েছিল 1909, 1919 এবং 1935 সালের ভারত শাসন আইনের মাধ্যমে। এবং পাকিস্তান সময়ে আমরা দেখেছি যে পাকিস্তানের সংবিধান 1956 সালে এবং 1962 সালে প্রণয়নের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার হয়েছিল। তো আমাদের এই Bangladesh রাষ্ট্রটির অভ্যুদয়ের পরে এ যাবৎকাল পর্যন্ত Bangladesh পাঁচবার অসাংবিধানিক শাসনের কবলে নিপতিত হয়। প্রথম যখন Bangladesh অসাংবিধানিক শাসনের কবলে নিপতিত হয় 1975 সালে, তখন কিন্তু এই সংবিধানটাকে স্থগিত করা হয় এবং তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তারা রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন রাজনৈতিক দল গঠন করেন, তারা গণভোটের আয়োজন করেন এবং নির্বাচন পরবর্তী 2/3 সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে তারা পঞ্চম সংশোধনীর মাধ্যমে তাদের যে সংবিধান সংশোধন সংক্রান্ত যাবতীয় কার্যকলাপ যেটা ছিল ওইটাকে তারা সাংবিধানিক বৈধতা দান করেন। এটা হচ্ছিল পঞ্চম সংশোধনীর মাধ্যমে। এরপরে আমরা দেখলাম যে সপ্তম সংশোধনীর মাধ্যমে 1982 সালে আমাদের এখানে আবার দেশ সামরিক শাসনের কবলে পতিত হয়। তখন আবার পুনঃ সংবিধান সাসপেন্ড করা হয়, অর্থাৎ স্থগিত করা হয়। এবং প্রথম এবং দ্বিতীয় দফায় কিন্তু এই যে সংবিধান স্থগিত পরবর্তী সংবিধানকে কিন্তু ধাপে ধাপে পুনরুজ্জীবিত করা হয়। এবং উভয় ক্ষেত্রেই আমরা দেখেছি যে একটা রেফারেন্ডাম করা হয়, রেফারেন্ডাম পরবর্তী হচ্ছে হলো নির্বাচন হয় এবং নির্বাচনে যদিও প্রথমত এবং দ্বিতীয় উভয় ক্ষেত্রে কিন্তু 2/3 সংখ্যাগরিষ্ঠতা প্রাপ্ত হয় নাই, কিন্তু সহযোগী দল বা অনুগামী দলের সমর্থন নিয়ে সংবিধান সমর্থনে তারা সমর্থ হয়েছিলেন। এটা হলো হচ্ছিল দ্বিতীয়। তৃতীয় দফা হলো হচ্ছিল, আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের এখানে হচ্ছে হলো যে তিন জোটের রূপরেখা অনুযায়ী Bangladesh-এ একটা কর্মরত প্রধান বিচারপতির নেতৃত্বাধীন একটা অস্থায়ী সরকারের আগমন ঘটেছিল এবং ওই অস্থায়ী সরকার ক্ষমতাসীন থাকা অবস্থায় তারা সংবিধান স্থগিত করেননি, সংবিধান বহাল রেখে কিন্তু তারা রাষ্ট্র শাসন কার্য পরিচালনা করেছিল। এবং তিন জোটের যে রূপরেখা ছিল তারা তখন প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা এই অস্থায়ী সরকারের কার্যকলাপকে বৈধতা দান করবেন। এবং পরবর্তীতে দেখা গেল যে যে দুটি দল সংসদের সর্বোচ্চ আসন প্রাপ্ত হয়েছিল, আওয়ামী লীগ এবং বিএনপি, তারা তখন এই সরকারের শাসনকালকে বৈধতা দান করলো সংবিধানের একাদশ সংশোধনীর মাধ্যমে। তাহলে এই তিনটা শাসনকাল আমরা দেখলাম যে সাংবিধানিক বৈধতা প্রাপ্ত হয়েছে। এরপরে আমাদের চতুর্থ দফায় আমরা যখন অসাংবিধানিক শাসনের কবলে পতিত হলাম, সেটা হচ্ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারটি কিন্তু as of today is not validated by the parliament. এটাকে অদ্যাবধি সংসদ বৈধতা দান করেনি। এখন সংসদ যদি বৈধতা দান করে না থাকে, in absence of the parliament অন্য কোনো, there is no other authority in the country to validate any illegal or illegitimate government. তাহলে 1/11 যে সরকারটা ছিল সেই সরকারটিকে সংসদ বৈধতা না দেওয়ার কারণে সেই সরকারটি অবৈধ। এখন সেই সরকারটিকে কিভাবে বৈধতা দেওয়ার প্রয়াস নেওয়া হয়েছে, সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল বিষয়ক যে আপিল মামলা ছিল, এই মামলাটির আপিল শুনানিকালে তিনি এটাখানে একটা প্যারাগ্রাফ জুড়ে দিলেন এবং একটা প্যারাগ্রাফ জুড়ে দিয়ে ওই সরকারের কার্যকলাপকে বৈধতা দেওয়ার উনি প্রয়াস নিয়েছেন। এই ধরনের বৈধতা আদালত কর্তৃক ইন অ্যাবসেন্স অফ the পার্লামেন্টের validation, validation by the court is no validation in the eye of law. পৃথিবীর কোনো দেশেই কিন্তু এটা গ্রহণযোগ্য না। তাহলে 1/11 যদি গভর্নমেন্ট যদি অবৈধ হয়ে থাকে, তাহলে ওই সরকার যে নির্বাচন পরিচালনা করেছে সে নির্বাচনও অবৈধ এবং তৎপরবর্তী যে তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে 2014, 2018 এবং 2024, এই তিনটি নির্বাচনও অবৈধ। এখন এটা হলো যে একটা যে অবৈধ সরকার যে যদি ভিত হয়, অবৈধ সরকারের সেই অবৈধ ভিতের উপরে পরবর্তীতে কালানুক্রমিক যে তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যদি ভীতি আপনার অবৈধ হয় তাহলে ওই নির্বাচনগুলো কীভাবে বৈধ হবে? এটা হচ্ছিল একটা দিক। আর আরেকটা দিক হচ্ছিল, আমরা যদি সাংবিধানিক বা আইনগত দিক থেকে যদি বিশ্লেষণ করি, তাহলেও দেখা যাচ্ছে যে 2014, 2018 এবং 2024 এই তিনটি নির্বাচন অবৈধ। কেন অবৈধ? সংসদ কিভাবে গঠিত হবে সে বিষয়ে আমাদের সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে যে সেটা হচ্ছিল আর্টিকেল 65 সাব আর্টিকেল 2। সেখানে বলা আছে যে একক আঞ্চলিক নির্বাচনী এলাকা থেকে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত 300 এবং তাদের আনুপাতিক প্রতিনিধিদের ভোটে নির্বাচিত 50, মোট 350 সদস্য সমন্বয়ে সংসদ গঠিত হবে। তাহলে যে সংসদের 153 বা 154 জন সংসদ বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত, সেই সংসদকে কি আপনি বৈধ সংসদ বলতে পারেন কি না? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় হলো যে 2018 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যে একটা দেশের যে নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে সেটা হচ্ছিল সংবিধানের হচ্ছিল সপ্তম ভাগ এবং হচ্ছিল সব আমাদের যে নির্বাচন পরিচালনা বিষয়ক যে আইন, ওটাকে বলা হয় গণপ্রতিনিধিত্ব আদেশ, representation of the people's order. Representation of the people's অর্ডারে বলে দেওয়া আছে যে নির্বাচনের ভোট গ্রহণ কিভাবে হবে, কারা রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করবে, কারা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করবে, এটা একদম বিস্তারিত সেখানে উল্লেখ আছে। 2018 যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ওই নির্বাচনে আমরা দেখেছি যে দিনের ভোট রাতে হয়ে গিয়েছে। যদি দিনের ভোট রাতে হয়ে গিয়ে থাকে এবং এটা বাংলাদেশের জনমানুষ সহ বিশ্ববাসী এটাকে প্রত্যক্ষ করেছে, তাহলে সে নির্বাচনকে সংবিধান বা আইনের আলোকে আপনি কোনোভাবেই বৈধ নির্বাচন বলতে পারেন না। এরপরে আসলো হচ্ছে আপনার 2024-এর নির্বাচন, এবং 2024-এর যে নির্বাচন, ওই নির্বাচনে আমরা দেখলাম যে যিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন তিনিই ঠিক করে দিলেন যে সরকারি দলের প্রার্থী কী হবে, বিরোধী দলের প্রার্থী কী হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক যেটা, এই তিনটি নির্বাচনে ভোটার উপস্থিতি অর্থাৎ ভোট যে কাস্টিং ভোট যেটা, এটা ছিল হচ্ছিল বিলো 5%। তাহলে কোনো জাতীয় নির্বাচনে যদি বিলো 5% ভোট যদি হয়, তাহলে সেই নির্বাচনকে বৈধ নির্বাচন বলার কোনো সুযোগ আছে কিনা? এখন আপনারা বলতে পারেন যে বিলো 5% না, নির্বাচন তো কমিশন বলেছে হচ্ছে হলো যে 40%। নির্বাচন কমিশন 40% বলুক বা 45% বলুক, সেটা হচ্ছে হলো তারা সরকারের নির্দেশনায় বা সরকারের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচন কমিশন এটা করেছে। তো এখন আপনারা বলতে পারেন যে বর্তমান যে ইউনূস সাহেবের নেতৃত্বাধীন যে অস্থায়ী সরকার বা যে অন্তর্বর্তী সরকার, এই সরকারটা তাহলে কি, এটা কি অবৈধ নাকি বৈধ? আমরা বলবো যে এই সরকারটা আপাত বৈধ। আপাত বৈধ কেন? একটা অবৈধ সরকারের অবসানে এই সরকারের আগমন ঘটেছে এবং এই আগমনটা ঘটেছে হচ্ছিল জন অভিপ্রায় এবং জন আকাঙ্ক্ষায়। তাহলে জন অভিপ্রায় বা জন আকাঙ্ক্ষায় যদি কোনো সরকারের আগমন ঘটে থাকে, এই সরকারকে আমরা বলবো যে আপাত বৈধ। এবং যে সরকারটি ছিল ইতিপূর্বে, ওই সরকারকে কিন্তু বৈধভাবে অবসানের বা বৈধভাবে অপসারণের অর্থাৎ নির্বাচনের মাধ্যমে ওই সরকারকে অপসারণের সকল পথ রুদ্ধ ছিল। আপনার চতুর্থ সংশোধনী পরবর্তী বাংলাদেশের সংবিধানের যে অবস্থান ছিল, এখন পঞ্চদশ সংশোধনী পরবর্তীও কিন্তু বাংলাদেশের সংবিধানের একই অবস্থান। তো অবস্থানটা কি? অবস্থানটা হচ্ছিল যে এক দলীয় শাসন, অর্থাৎ যে দলীয় সরকার, ওই দলীয় সরকারের শাসনকে হচ্ছে হলো চিরায়ত করার একটা অবৈধ দলিল বা অবৈধ হাতিয়ারে রূপান্তর করেছিল হচ্ছিল সংবিধানকে। এখন কিভাবে অবৈধ দলিল বা অবৈধ হাতিয়ারে রূপান্তর করলো? আমাদের দেশে যে ইতিপূর্বে যে সকল অসাংবিধানিক শাসন এসেছিল, এই সকল অসাংবিধানিক শাসনকে বৈধতা দেওয়া হয়েছে সংবিধানে যে 150 অনুচ্ছেদের ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানাবলী আছে, ওই ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানাবলীর আলোকে চতুর্থ তফসিলে অন্তর্ভুক্তির মাধ্যমে, এবং এই চতুর্থ তফসিলে অন্তর্ভুক্তির মাধ্যমেই সংবিধানের পঞ্চম সংশোধনী, সপ্তম সংশোধনী এবং একাদশ সংশোধনী, এই তিনটি সংশোধনীকে বৈধতা দেওয়া হয়। আমাদের বিগত সরকার তারা কী করলো, এই যে 150 অনুচ্ছেদকে তারা সীমিত করে দিল। কিভাবে সীমিত করলো? তারা বলল 150 অনুচ্ছেদের ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানাবলী বলতে বোঝাবে 1971 সালের 26শে মার্চ থেকে 1972 সালের 16ই ডিসেম্বর পর্যন্ত এই সময়টি হচ্ছিল ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানাবলী। এর বাইরের কোনো সময়কে আপনি ক্রান্তিকালীন বা অস্থায়ী বিধানাবলী হিসেবে অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাহলে আমাদের যে সংবিধান, সংবিধানটা কি? সংবিধানটা হচ্ছিল জন আকাঙ্ক্ষায় বা জনসংসদ। সংসদ হচ্ছে জন আকাঙ্ক্ষা বা জনমতের প্রতিফলনে সংসদ গঠিত হয়। পৃথিবীর কোনো দেশে কিন্তু একটা সংসদ অপর কোনো সংসদের কার্যধারাকে বা কার্যক্রমকে কিন্তু সীমাবদ্ধ করে দিতে পারে না, রেস্ট্রিক্ট করে দিতে পারে না। তাহলে এরা কী করলেন যে 150 অনুচ্ছেদ সংশোধনের মাধ্যমে তারা পরবর্তী যে, অর্থাৎ আগামীতে যে সংসদ আসবে, ওই সংসদের কার্যধারা বা কার্যক্রমকে তারা রেস্ট্রিক্ট করে দিলেন এবং তারা বললেন যে অন্য কোনো, অর্থাৎ সংবিধানকে তারা সংশোধন করতে পারবে না, সংবিধানকে স্থগিত করতে পারবে না। তারা আরও দুইটা অনুচ্ছেদ সন্নিবেশন করলো, একটা হচ্ছিল 7-এর ক এবং 7-এর খ। 7-এর কতের দুইটা অংশ, একটা হচ্ছে হলো যে বললো যে যদি কেউ শক্তি প্রয়োগ বা শক্তি প্রদর্শনের মাধ্যমে এই সংবিধান রদ, রহিত, বাতিল বা স্থগিত করে, এটা হচ্ছিল প্রথম পার্ট। আর দ্বিতীয় পার্ট হচ্ছিল এই সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করে, তাহলে এটা রাষ্ট্রদ্রোহ সম অপরাধ হবে। তাহলে সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় তখনই পরাহত হয় যখন আপনি সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে কাজ করেন। তা আমাদের বিগত প্রধানমন্ত্রী যিনি ছিলেন, তিনি রাষ্ট্র ক্ষমতা পরিচালনাকালীন এত বেশি সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে কাজ করেছেন, তাহলে তার যদি আপনি বিচার করেন, তাকে অন্ততপক্ষে 1000 বার তার, এটা তো সাজা উনি করেছেন, সাজা হচ্ছিল মৃত্যুদণ্ড, তার 1000 বার মৃত্যুদণ্ড হওয়ার সমপরিমাণ সাজা কিন্তু, অপরাধ কিন্তু তিনি করেছেন। এটা হচ্ছিল একটা দিক। আর একটা দিক হচ্ছিল 7-এর খ সন্নিবেশনের মাধ্যমে তিনি বলেছেন যে সংবিধানের